আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব Comilla Board 2025 গণিত 10 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। দেখো, 10 নম্বর প্রশ্নে একটি কি বলা হয়েছে, এটা হচ্ছে 17 নম্বর অধ্যায় থেকে এসেছে, অর্থাৎ পরিসংখ্যান। বলা হয়েছে নিচে কি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে তোমার। এখন দেখো 21 থেকে 30, 31, 40, 41 থেকে 50, 51 থেকে 60 এবং 61 থেকে 70, এগুলো কি গণসংখ্যা দেওয়া আছে। কত বলা হয়েছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো, অর্থাৎ বলছে কি প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। এখন দেখো আমরা এখানে নির্ণয় করতে পারি, যেহেতু সর্বোচ্চ গণসংখ্যা আমার কত দেওয়া আছে 18, অর্থাৎ গণসংখ্যা আমার কত দেওয়া আছে 18 দেওয়া আছে, সেটা হচ্ছে কি 51 থেকে 60। তাহলে আমরা লিখতে পারি, এটা আমরা লিখতে পারি কি যেহেতু সর্বোচ্চ গণসংখ্যা 18, সুতরাং প্রচুরক হচ্ছে 51 থেকে 60 শ্রেণীতে অবস্থিত। দেখো এখানে দেওয়া আছে তোমার 51 থেকে কত, 51 থেকে 60 শ্রেণী থেকে হচ্ছে কি সর্বোচ্চ তোমার গণসংখ্যা। এখন আমরা প্রচুরক শ্রেণী হচ্ছে কি, প্রচুরক শ্রেণীর মধ্যমা হচ্ছে কত 51 প্লাস 60, অর্থাৎ কি প্রথম রাশি প্লাস দ্বিতীয় রাশি, এখন কি ডিভাইড বাই 2, অর্থাৎ এখানে কি হচ্ছে প্রথমটা এবং দ্বিতীয়টা কি করছি, প্রথম শুরুতে এবং শেষে এটা যোগ ডিভাইড বাই 2 হচ্ছে 51 যোগ 60, অর্থাৎ এটা ভাগ করলে কত হয় আমার 55। এটি হচ্ছে কি তোমার পর অ্যান্সার। 9 নম্বর বলছে প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। আমাকে কি বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। দেখো প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত গড় পদ্ধতিতে গড় নির্ণয়, পদ্ধতিতে গড় নির্ণয়। এখন আমার গড় নির্ণয় করার জন্য অবশ্যই সর্বশেষ ধাপ হচ্ছে কি FI এবং UI নির্ণয় করা। FI এবং UI নির্ণয় করলে কি আমাকে সুন্দরভাবে সংক্ষিপ্ত গড় পদ্ধতিতে কি করতে পারবো, আমরা গড় নির্ণয় করতে পারবো। শুরুতে আমরা লিখতে পারি শ্রেণীর ব্যাপ্তি, আমরা শ্রেণীর ব্যাপ্তিগুলো লিখে নিলাম, শ্রেণীর ব্যাপ্তিগুলো কি সুন্দরভাবে লিখে নিলাম। তারপর মধ্যমা, এইগুলোর মধ্যমা নির্ণয় করলাম। 21 থেকে 30-এর মধ্যমা হচ্ছে কত 25.5, অর্থাৎ 25.5, 25.5। এবং প্রত্যেকে কি করলাম আমরা মধ্যবিন্দু নির্ণয় করলাম। গণসংখ্যা আমার দেওয়া আছে, প্রত্যেকটা গণসংখ্যা দেওয়া আছে। দেখো 21 থেকে 30-এর মধ্যে 8 দেওয়া আছে, 31 থেকে 40-এ 12 দেওয়া আছে, 41 থেকে 50 15 দেওয়া আছে এবং 51 থেকে 60 দেওয়া আছে কত 18 এবং 61 থেকে 70 দেওয়া আছে 7। এখন আমরা ইউআই নির্ণয় করতে হচ্ছে কি, ইউআই নির্ণয় হচ্ছে কি সুন্দরভাবে, তাহলে আমরা কি করব নির্ণয় করার ক্ষেত্রে হচ্ছে কি যেটা সর্বোচ্চ দেওয়া আছে সেটা আমরা কি 0 ধরবো, আর উপরে গুলো কি -1 -2 আর নিচে গুলো কি প্লাস। এখন আমরা কি করতে পারি, এই যে আমরা এখানে কি করব, সর্বশেষ ধাপ হচ্ছে কি ধাপ বিচ্যুতির পরে হচ্ছে কি FI into UI, FI UI গুণ করি, তাহলে FI এবং ইউআই গুণ করলে দেখো এটা মাইনাস আছে, মাইনাস তাহলে তো মাইনাস তিন এটা কত 24, এই মাইনাস চলে যাবে, এবং 12 দোকানে কত 24 এবং 15 কে 15 যেগুলো মাইনাস, এটা শূন্যর সাথে এটা গুণ করলে কি হয় শূন্য হবে এবং 7 থেকে 7, অর্থাৎ Summation FI UI equal কত? -56, অর্থাৎ মাইনাস কত আসছে? 56। তাহলে আমরা সাধারণত জানি এক সংক্ষিপ্ত পদ্ধতির সূত্র হচ্ছে কি, সংক্ষিপ্ত গড় হচ্ছে X I equal A plus summation F I UI divided by N into H. এখন আমরা সব মান পেয়েছি। দেখো এর মান পাইলাম কত, এর মান এই যে আমরা এখানে পাইলাম কত? 55। এর মান আমরা কত পাইছি, যে অ্যারো চিহ্নটা দেখাই দিছি 55.5। তাহলে আমরা লিখলাম। আর এফ I U এর মান বললাম হলো -56, আর এন হচ্ছে কি কত? 60। তো 60 লিখলাম, ব্যবধান হচ্ছে তোমার কত? 10। তাহলে আমরা ক্যালকুলেশন করলে এটা যদি আমরা মাইনাস আছে তো অবশ্যই মাইনাস মাইনাস চলে আসবে। তাহলে আমরা ক্যালকুলেশন করি কি, এটা যদি আমরা পুরোটা ক্যালকুলেশন করি তাহলে -9.33 আসে। এখন আমরা প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ এটা যদি চলে যায় 55.5 থেকে, তাহলে এটা থাকে কত? 46.17। অর্থাৎ এটাই হচ্ছে কি তোমার অ্যান্সার। গ নম্বরে বলা হয়েছে সংক্ষিপ্ত বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। আমাকে কি করতে বলছে? অজীব রেখা অঙ্কন করতে বলছে। দেখো সংক্ষিপ্ত বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন। অজীব রেখার জন্য অবশ্যই আমার কি লাগে? তোমার ক্রমযোজিত গণসংখ্যা লাগে। দেখো আমরা ই করলাম, অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে গণসংখ্যা গুলো কি করব, একটার সাথে একটা যোগ করলে কি হয়ে যাবে? ক্রমযোজিত গণসংখ্যা। সেটা তাহলে মানে শুরুতে 8 আছে, 8-এর সাথে যদি আমরা 12 গুণ যোগ করি তাহলে কত হবে? 20। 20-এর সাথে 15 করলে 35, 35-এর সাথে 18 ইকুয়াল 53, 53-এর সাথে 7 যোগ যদি যোগ করি তাহলে কত? 60। এখন সংক্ষিপ্ত বর্ণনা, দেখো সংক্ষিপ্ত বর্ণনা সুন্দরভাবে লিখে রেখেছে। এটা লিখেছি সংক্ষিপ্ত বর্ণনা হচ্ছে কি ছক কাগজে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে প্রতিটি বর্গের ঘরকে এক একক ধরে এক্স এর বরাবর সর্বোচ্চ শ্রেণী সীমা, সর্বোচ্চ শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষর বরাবর ক্রমযোজিত গণসংখ্যা বিন্দুতে স্থাপন করে যোগ করে অঙ্কিত রেখা অজীব রেখা অঙ্কন করি। এখন এটা কি হলো দেখো, আমরা গ্রাফ পেপার না করে আমরা খাতায় সুন্দরভাবে এঁকেছি। এখন এটা আমরা একটু দেখাই দিব তোমরা কিভাবে অজীব রেখা অঙ্কন করবে। তো এখানে আমরা বলেছিলাম সর্বোচ্চ শ্রেণী সীমা, সর্বোচ্চ শ্রেণী সীমা এখানে আমার দেওয়া আছে কত? 30, 40, 50, 60, 70, 80। অর্থাৎ 80 এখানে দিতে পারো, চাইলে দিতে পারো, আর চাইলে না, চাইলেও কি দেওয়া লাগবে না। তার মানে কি এগুলোর উপর আমরা কি করব, কাজ করব। এখন দেখো অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে আমার শুরুতে এই সেটে থাকবে কি ক্রমযোজিত গণসংখ্যা, যেখানে আমরা কি বর্ণনা মননে বলে দিচ্ছি। এখানে আমরা সর্বোচ্চ আছে আমার কত? 60, এই 60 পর্যন্ত লিখে দিচ্ছি, 10, 20, 30, 40, 50, 60। এখন আমরা এখান থেকে আমরা কি করি, অজীব রেখাটা অঙ্কন করি। দেখো শুরুতে আমার কত?
এই যে সর্বোচ্চ সীমা হচ্ছে কি 30-এর উপরে আছে কত 8, তাহলে আমরা 30-এর উপর কি করি 8টা এঁকে নিই। দেখো 30-এর উপর এই যে আমরা প্রত্যেকটা কি করছি 2 করে ব্যবধান করছি, অর্থাৎ 2 4 6 8 10। তাহলে এখন আমরা দেখো এটা কি করতে পারি 2 4, তাহলে 2 4 6 8 এখানে থাকবে, আমি 8-এর উপরে গেল। এরপরে দেখো এরপর আছে কি তোমার 40-এর উপর আছে কত 20, 40-এর উপর আছে কত আমার 20, তাহলে আমরা 40-এর উপরে যাই। এখন দেখো 40-এর উপরে 20 আছে, তাহলে 40-এর এটা হলো 10, এটা হলো কি 20, আমরা 20-এ চলে গেলাম। তারপরে দেখো এরপর আছে কত 50-এর উপরে, 50-এর উপর আছে কত তোমার 35, তাহলে 35 আমরা রাখি, তাহলে 50-এর উপর কত আছে তোমার 35, 50 10 20 30। এখন দেখো 32 34 এবং মাঝামাঝি হচ্ছে কি তোমার 35, কারণ একটা ঘরে আমরা 2 করে ব্যবধান দিচ্ছি। তারপরে 60-এর উপর আছে কত 53, 60-এর উপর আছে কত তোমার 53। তাহলে দেখুন আমরা চলে যাই, 60-এর উপর আছে কত আমার 53, তাহলে 60, এটা ছিল 50-এর উপর 35, যেমন 60-এর উপর আছে কত 53, তাহলে কত 10 20 30 40 50 52, এই হচ্ছে কি তোমার 53, অর্থাৎ মাঝামাঝি পড়বে। এরপরে দেখো তোমার 60-এর উপরে গেল এটা, এবং 70-এর উপরে আছে কত 60, তাহলে 70-এর উপরে 60টা দেখো সোজা আছে, 70-এর উপরে 60 আছে, একদম সোজা 60-এর উপরে চলে গেল এই যে এখানে। এখন আমরা এইগুলা কি করব সুন্দরভাবে যোগ করে দিব। তোমরা কি চাইলে স্কেল ব্যবহার করতে পারো। এই যে এখানে আমরা কি করে দেব যোগ করে দেব, প্রত্যেকটার সাথে কি করব এখন যোগ করে দেব, এই যে দিলাম। আর এটাকে তোমরা কি ডট ডট দিয়ে 0 পর্যন্ত এঁকে দিতে পারো। এটি হচ্ছে কি তোমার অজীব রেখা, অর্থাৎ গয়ের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল কুমিল্লা বোর্ডের 10 নম্বর সৃজনশীল সমাধান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। পরবর্তী এই অঙ্কের সমাধানগুলো পেতে Versatile TAcademy পেজকে ফলো দিয়ে রাখবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা।